আসসালামু আলাইকুম। আমি দুলাল কুলাউড়া থেকে কইরাম। বলতে আমরা কুলাউড়া থাকি পাঁচপীর জালাই যে রোড, রোডের সামনে বিজয়া বাজারের সামনে একটা ব্রিজ আছে, ব্রিজের কাজ চলের। তো আমি ওটা কইতাম চাই, আর আপনার গেছে আমার বিশেষ অনুরোধ, আমরা যাতায়াত রাস্তা খুবই খারাপ, অবস্থা খুব খারাপ, ডাইভারশন নাই ন বিজয়া রাস্তার মুখও ডাইভারশন নাই, ডাইভারশন ভাঙিয়া গেছে কি। তো কর্তৃপক্ষ যারা আছেন এই বিষয়ে একটু নজর দিবা। কুলাউড়া সহ আমরার জয়চণ্ডীত বিশেষ করিয়া আমরা হাজার হাজার মানুষের যাতায়াত রাস্তা হইল বিজয়া থাকি পাঁচপীর, মেরিনা, গুগালিছড়া, বৈটাংজালাই, মাখালুনি, মানে পাঁচ ছয়টা গ্রাম। তো এক গ্রামের রাস্তা বিকল্প আর কোনো রাস্তা নাই, ও রাস্তা আছে। আর বিকল্প অন্য একটা রাস্তা আছে আমরা ইউনিয়নের সামনে দিয়ে, এই রাস্তার অবস্থা প্রচুর খারাপ। তো এটা আমি বিগত কত দিন থাকি এই বিষয় লইয়া লাইভ করছি, ভিডিও বানাইছি, বানাইয়া কইছি। বিশেষ করিয়া হইল খাম চলের, কিন্তু ডাইভারশনের কোনো খাম চলের না, ব্রিজের খাম চলের। তো কন্ট্রাক্টর যে আসলে হয়তো সরকার থেকে ডাইভারশনের লাগি টেকা পাইছেন, সরকারে ডাইভারশনের লাগি টেকা দিছে, তো আমরা অন্তত সিএনজি লইয়া যাতায়াত করার মতো একটা রাস্তা করিয়া দেন, ডাইভারশনটা ঠিক করিয়া দেন। ফানির পাইপ ছুটিয়া গিয়া রাস্তা এক দশ হাত ভাঙি লাইছে। কারণ কালকে আমরা কন্ট্রাক্টর সাহেব আইসলা বলতে জায়গা দেখাত, আমরার পাঁচপীর জেলার ভিতরে যে একটা রাস্তা ওর এক কিলো রাস্তা, ও রাস্তা দেখাত। আসলে তাই নাই যে পরিস্থিতি দেখছেন, আমার কইরা ভাই আমি তো এখন বিজয়াত মনে হয় থাকা লাগবো, সাইকেল লইয়া ইফারে পার হইতাম পারিয়ান না। তো ইলা পরিস্থিতি আমরা প্রতিদিনও রয়ে গেছে যে আমরা প্রতিদিন এই পরিস্থিতি গাটি, আর এই পরিস্থিতি আমরা লাগি নতুন নয়, আজ তিন মাস থাকি আমরা এই পরিস্থিতির মাঝ দিয়া যাই। আর আর যে কোনো সময় বড় ধরনের অঘটন করতে পারে, কারণ হইল রাস্তার নিচ নিচ ইকান খুব ডাউন, আর এই সাইডে ভাঙি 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 পড়ে পড়িয়া যে কোনো সময় অঘটন করতে পারে বড় ধরনের। তো আমার বিশেষ অনুরোধ, আপনারা যারা কর্তৃপক্ষ আছেন, উপজেলা কর্তৃপক্ষ, ইউনিয়ন কর্তৃপক্ষ, তারা একটু নজর দিবা আমরা এখানেও, এটা আমার বিশেষ অনুরোধ। আপনারা একটু নজর দিলে আমরা এটা তার তাড়াতাড়ি হইব। আর আন্তরিকভাবে ওটা তা দেখুন, আন্তরিকভাবে খামটা করা দরকার। ইনো খামও আসলে গলদ আছে, আমরা কন্ট্রাক্টর খেয়ে জানি না, তার নাম্বার আছে, আমি দুই তিনবার ফোন দিছি, তাই ফোন ধরছেন না। তো ওটাতে খুব খেয়াল করবা। সালামু আলাইকুম।